আসসালামু আলাইকুম, welcome to back my channel Hasin Tasin crochet and craft. আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে কুশিকাটার গোলাপ ফুল। এই ফুলটি আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এই ভিডিওতে আমি ছোটোখাটো অনেক টিপস শেয়ার করেছি। তাহলে আসুন শুরু করা যাক। এই গোলাপটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কুশিকাটার গুটি সুতা এবং কাটা নাম্বার নিয়েছি দশ। তবে আপনারা আপনাদের কাজের সুবিধার্থে যে কোনো সুতাই ব্যবহার করতে পারেন এবং যে সুতাটা ব্যবহার করবেন তার সাইজ অনুযায়ী আপনারা সুই ব্যবহার করবেন। তাহলে আসুন শুরু করা যাক। এই ফুলটি করার জন্য এখানে আমি পঞ্চাশটা চেন করে নেব, আর এই চেনগুলো আমি লুজ লুজ করে করব। এখানে যদি আপনি মিডিয়াম সাইজের গোলাপ বানাতে চান তাহলে কিন্তু পঞ্চাশটা চেনই যথেষ্ট, আর যদি আপনি তার থেকে বড় বানাতে চান তাহলে অবশ্যই পঞ্চাশটির থেকে বেশি নেবেন, আর ছোটো বানালে পঞ্চাশটার থেকে নিচে নেবেন। কিন্তু এখানে কিন্তু অবশ্যই জোর চেন নিতে হবে, জোর চেন ছাড়া কিন্তু আপনি মিল করতে পারবেন না। আর চেনগুলো অবশ্যই লুজ লুজ করে করবেন। এখানে আমি অফ ক্যামেরা পঞ্চাশটা চেন করে নিব। এখানে দেখেন আমি অফ ক্যামেরা পঞ্চাশটা চেন করে নিয়েছি। দেখতেই পারছেন যে চেনটা আমি কিন্তু অনেকটা লুজ করে করেছি। এখন আমি পঞ্চাশটা চেন করার পরে এক্সট্রা তিনটা চেন নিয়ে নিব, এক দুই তিন। এক্সট্রা তিন তিনটা চেন নেওয়ার পর চতুর্থ নাম্বার চেনে আমি একটি ডবল crochet করে দেব। চতুর্থ নাম্বার চেনে আমি এখন একটি ডবল crochet করে দেব। আবার আমি দুইটা চেন নিব, দুইটা চেন নিয়ে সেম ঘরে আমি আরেকটা ডবল crochet করে নেব। তারপরে আমি আবারও দুইটা চেন করে নেব। দুইটা চেন করার পরে এই নিচের চেন থেকে আমি দুইটা চেন স্কিপ করে তৃতীয় নাম্বার চেনের ভিতরে একটা ডবল crochet করব। আমি একটা ডবল crochet করার পরে আবারও দুইটা চেন করব। দুইটা চেন করে এই যে সেম চেনের ভিতরে আমি আরেকটা ডবল crochet করব। এখানে একটা ভি শেপ তৈরি হয়ে গেছে। এরপর আমি আবারও দুইটা চেন করব। দুইটা চেন করার পরে নিচের দিক থেকে আমি দুইটা চেন স্কিপ করব। দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা ডবল crochet করে নিব। তারপর আবারও দুইটা চেন করব। দুইটা চেন করে সেম করে আরেকটা ডবল crochet করে নিব।
এখানে কিন্তু একটা ভি শেপ তৈরি হয়েছে। আমি আবারও দেখাচ্ছি, দুইটা চেন এবং নিচে থেকে দুইটা চেন স্কিপ, স্কিপ করার পরে আমি সেম ঘরে একটা ডবল কুশি, দুইটা চেন, আবার একটা ডবল কুশি করে একটি ভি শেপ তৈরি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভি শেপ তৈরি হয়েছে, মাঝখানে আবার দুই চেনের একটি গ্যাপ তৈরি হয়েছে, আবার ভি শেপ। সেম এইভাবে আমি সম্পূর্ণ চেন করে নিব। দেখেন আমি অফ ক্যামেরা সবগুলো চেনের মধ্যে এইরকম একটি করে শেপ দিয়েছি। এখানে কিন্তু আমার দেখেন এই যে লাস্টেও একটি ভি শেপ হয়েছে, তারপরে দুই চেনের একটি গ্যাপ, আবারও একটি ভি শেপ, তারপর আবারও একটি ভি শেপ, দুই চেনের গ্যাপ, এই যে একটা ভি শেপ, দুই চেনের গ্যাপ। এইভাবে আমি সম্পূর্ণ পঞ্চাশটা চেনের মধ্যে একইভাবে করে নিয়েছি। এখন আমি দ্বিতীয় স্টেপ দেখাবো। যে লাস্টে কিন্তু আমার একটি ভি শেপ হয়েছে। এখন আমি আবারও তিনটা চেন করে নিব। তিনটা চেন করিয়ে এই ভি শেপের ভিতরে আমি আটটা ডবল কুশি করে নিব। আমার তিনটি চেন সমান একটি ডবল কুশি। এখন আমি আরও বাকি সাতটা ডবল কুশি এই ভি শেপের ভিতরে করে নিব। পাঁচ, এখানে আটটি ডবল কুশি করে নেওয়ার পর এখন আমার যে দুই চেনের যে একটি গ্যাপ, এই দুই চেনের গ্যাপের মধ্যে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। এরপর আমি পরের গ্যাপের ভিতরে আমি আবারও আটটা ডবল কুশি করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট। এখানে আমি আবারও আটটা ডবল কুশি করে নিলাম। ডবল কুশি করে এই যে পরের দুই চেনের যে একটি গ্যাপ, এই দুই চেনের গ্যাপের মধ্যে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। এখন এই পরের গ্যাপের মধ্যেও আমি আটটা ডবল কুশি করে নিব। আমি এইখানে প্রথম পর্যায়ে আটটা করে ডবল কুশি দিয়ে একটা করে পাপড়ি করলাম। এগুলা কিন্তু আমার একটি পাপড়ি, আটটা করে ডবল কুশি দিয়ে একটা পাপড়ি করলাম। তারপরের যে ভি শেপগুলো আছে এগুলার মধ্যে কিন্তু আমি দশটা করে ডবল কুশি করে নেব। এখন এইখান থেকে একদম লাস্ট পর্যন্ত দশটা ডবল কুশি করে নেব। আগে আমি যেখানে আটটা ডবল কুশি করছিলাম সেম জায়গায় আমি এখন দশটা ডবল কুশি করব।
দেখেন এখানে আমি একদম লাস্টে লাস্ট স্টেজে এসে পড়েছি। এখন আমার দুইটা ঘর রয়েছে, এখানে আমার একটি ভি শেপ রয়েছে এবং একটি তিনটি দুইটি চেনের একটি গ্যাপ রয়েছে। এখন আমি এই যে ভি শেপটা যে রয়েছে এই ভি শেপের ভিতরে আবারও নয়টি ডবল crochet করে নিব। এখানে আমি দশটি চেন করে এই যে একদম লাস্টে দেখেন, এই যে একদম লাস্টে যে তিনটা চেনের একটি গ্যাপ রয়েছে, দুইটি চেনের একটি গ্যাপ রয়েছে, সেই গ্যাপে আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেবো। জয়েন করে আর এক্সট্রা একটা চেন করে আমি সুতাটা কেটে নেব। এখন আমি এই যে এক্সট্রা সুতাটা যা আছে এই এক্সট্রা সুতাটা আমি এই কাজের মাঝখান দিয়ে হাইট করে দেব। এইভাবে আমি হাইট করে দেব। এই সুতাটা ছিঁড়বেন না, ছিঁড়লে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে হাইট করে দিলে জিনিসটা দেখা যায় মজবুত হবে। আমি আপনাদের সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু এখন মোটা এলোমেলো লাগছে না, শুরুর দিকে এলোমেলো লাগলে এখন কিন্তু এলোমেলোর দিকটা ঠিক হয়ে গেছে। এখন আমি শুরুতে যে আটটা চেন করেছিলাম সেই আটটা চেনের থেকে এইভাবে আমি একটু করে আঙ্গুল দিয়ে এইভাবে ধরে ধরে আমি এটা ঘুরিয়ে নেব। এই যে এইভাবে এটা আমি ঘুরিয়ে নেব, হালকা করে ধরে ধরে এইভাবে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। এটা বলার কিছু নেই, এটা একটু দেখে করে নিতে হবে আপনাদের। দেখতেই পারছেন যে আমার গোলাপটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আমার জন্য সবাই দোয়া করবেন। খুদা হাফেজ।